ভাবুন তো, আপনি ট্রেন চালাচ্ছেন, রাত প্রায় একটা, চারপাশ অন্ধকারে আচ্ছন্ন। হঠাৎ সামনে রেল লাইনের উপর একজন মহিলা দাঁড়িয়ে। আপনি সর্বোচ্চ দিয়ে ব্রেক ধরলেন, কিন্তু ট্রেন থামার আগেই সেই মহিলা লাইন পেরিয়ে অদৃশ্য হয়ে গেল। এই ঘটনাটা কোনো গল্প না, এই ঘটনাটা ভারতের সত্যি এক রেল স্টেশনের। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় অবস্থিত বেগুনকোদর রেল স্টেশনে। একটা স্টেশন যেটা প্রায় চল্লিশ বছর বন্ধ ছিল শুধুমাত্র ভয়ের কারণে। বেগুনকোদর একটা ছোট্ট নিরিবিলি জায়গা, চারদিকে জঙ্গল, পাহাড়ি এলাকা, লোকাল ট্রেন খুবই কম। এই স্টেশনটা তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে, কিন্তু উনিশশো ষাট বা সত্তর দশকের পর থেকেই এখানকার স্টাফ আর ট্রেন ড্রাইভারদের মধ্যে একটা অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে পড়ে। সেই আতঙ্কের কারণ ছিল একজন মহিলা। রেলওয়ের নথি আর লোকাল রিপোর্ট অনুযায়ী একাধিক ট্রেন ড্রাইভার দাবি করেন, রাতে এই স্টেশনের কাছে পৌঁছালে তারা দেখতেন প্ল্যাটফর্মে অথবা রেললাইনের ধারে সাদা শাড়ি পরা এক মহিলা হাঁটছেন। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়। ট্রেন যখন খুব কাছে চলে আসতো, ঠিক তখন সেই মহিলা হঠাৎ রেল লাইন পার করে ফেলতো, কিন্তু কোনোভাবেই ধাক্কা লাগতো না, আর পর মুহূর্তেই সে উধাও। অনেক ড্রাইভার ভয়ে ইমার্জেন্সি ব্রেক কষে ট্রেন থামিয়ে দিতেন, কিন্তু ট্রেন থেকে নেমে দেখলে কেউ নেই, চারদিকে শুধু শুনশান নীরবতা। শুধু ড্রাইভার নয়, station master, pointsman, night guard সবাই প্রায় একই কথা বলেছেন। রাত হলে প্ল্যাটফর্মে পায়ের শব্দ, কাউকে যেন হেঁটে যেতে দেখা যাচ্ছে, কিন্তু আলো ফেললেই সেখানে কেউ নেই। হঠাৎ ঠান্ডা বাতাস আর গা ছমছমে অনুভূতি হয়। একজন প্রাক্তন গার্ড বলেছিলেন, রাতে একা ডিউটি করা অসম্ভব ছিল, যেন মনে হতো কেউ আমাদের দেখছে, আমাদের উপর নজর রাখছে। উনিশশো সাতষট্টি সালের দিকে পরিস্থিতি এতটাই খারাপ হয় যে ট্রেন বারবার দেরিতে চলতে শুরু করে। ড্রাইভাররা এই স্টেশনের কাছে গতি কমিয়ে দিত, আর সেজন্য অনেকেই লিখিত অভিযোগ করেন। শেষ পর্যন্ত রেল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় বেগুনকোদর স্টেশন বন্ধ করে দেওয়া হবে। কারণ হিসাবে উল্লেখ করা হয় অপারেশনাল সমস্যা, কিন্তু লোকাল মানুষ ঠিকই জানতো আসল কারণ ছিল ভয়। লোকালদের মতে এই জায়গায় বহু বছর আগে একজন মহিলা ট্রেনে কাটা পড়ে মারা যান, অথবা স্টেশনের আশেপাশে অস্বাভাবিক মৃত্যু হয়। তার আত্মাই নাকি আজও রেল লাইনের ধারে ঘুরে বেড়ায়। রেল কর্তৃপক্ষ বলে এটা আলোছায়ার বিভ্রম বা মানসিক চাপের ফল। কিন্তু প্রশ্ন একটাই, একই জিনিস এতজন মানুষ একইভাবে কিভাবে দেখলো? দীর্ঘ চল্লিশ বছর পর দুই হাজার দশ সালে স্টেশনটি আবার খোলা হয়। আজকের দিনে সবকিছু স্বাভাবিক, ট্রেন থামে, ট্রেন যায়, কিন্তু আজও অনেক স্টাফ রাতে একা ডিউটি করতে চায় না। লোকাল মানুষ সূর্যাস্তের পর সেই স্টেশন এড়িয়ে চলে, সেই ভয়টা তাদের থেকে যায়নি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না ওই মহিলা কে ছিলেন। সত্যি কোনো দুর্ঘটনা ঘটেছিল কিনা, নাকি এটা এমন কিছু যেটার ব্যাখ্যা আমাদের কাছে নেই। হয়তো সেটা কেবল একটা ছায়া, অথবা বেগুনকোদর স্টেশনে আজও কেউ অপেক্ষা করছে পরের ট্রেনটার জন্য। সো গত।